رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين الذي فضل سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين، أو كما قال الله تعالى في شان رسوله الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى مولانا. যে নবীকে ভালোবাসলে কারো গুনাহ থাকে না, জান্নাত নসিব হইবে আমার আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা। দরুদ শরীফ বললে মনে হয় ক্ষতি হয়, কি হয়? ব্যস্ত নেই না দোজখে নেই? কেন কেন সবাই ব্যস্ত চান না? না আতরা না, আমরা Bangladesh এ ঘুরে ঘুরে দেখছি যে জীবনে মিথ্যা পানিল না হেও জান্নাত ছাড়তে রাজি না, ঠিক কিনা? ইমান নাই এও জান্নাতেও যাই চলে যাইতো স্বর্গে যায়। আমার বন্ধুর বাবা মারা গেছে রঞ্জিত বাবুর, জিজ্ঞাসা তোর বাবার অবস্থা কি? গো বাবারে তো স্বর্গে পাঠাই দিয়েছি। কই পাঠাইছে? স্বর্গে পাঠাইছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছে আমার হাবিব ছাড়া কেউ স্বর্গের গন্ধ পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর দুরূদ শরীফ পড়লে জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়। সেই শিক্ষা Bishwa zaker মঞ্জিলে দয়াল কেবলাজানের পক্ষ থেকে দেওয়া হয়। সাড়ে সাতশত বার দুরূদ শরীফ, সাতশো বাইশ বার, সাতশত বাইশ বার। এরপর আমরা নিশ্চিত দিতে পারি না যে আমরা জান্নাতে যাব, কিন্তু আমরা আসলে মুরিদ হয়েছে কিনা এটা বিশ্বাস করতাম পারতাছি না। ঠিক নি? জোরে গন, ঠিক নি? হাত ওড়ানি সহজ, জবান দিয়া স্বীকার করা সহজ, আমল করা, জোরে বলেন আমল করা কি কঠিন। কলব জারি হয় না, বেমারের অভাব নাই। যার ফেড হারামের মাল গেছে সে কোনোদিন কলব জারি করতে, জোরে গন, সুদের টাকা পারবেন? তা আওয়াজ কেমনে সুন্দর হইব? মনটারে ফ্রেশ করেন, মনটারে ফ্রেশ করলে সব নীতি পছন্দ লাগবে। কি দোকানে গেল ফ্রেশ পানি খোঁজেন, আপনি নিজে ফ্রেশ হইছেন নি? আগে দা ঘুষের টাকা দিয়া চা খাইছেন, পরে দা গিয়া রুটি খাইছেন উপাইসা, এরপরে গিয়ে খাইছেন ফ্রেশ পানি। জীবনও এটা আপনার তাসির করবে না। আপন পীরের দিলের সাথে দিল যদি মিশাইতে চান, চতুর্দিক থেকে বন্ধ করে মনটারে ফ্রেশ করে যখন কদমে ধরে কাটবেন, আল্লাহর দরবারে কবুল হবে। আরো জোরে বলেন। গতকাল আমি বলেছিলাম যে বাবার কদমে নালিশ বিশ্বের যে কোনো প্রান্তে থেকে দিবেন, সাথে সাথে বাবার কদমে নালিশ মঞ্জুর হয়। সেই পীর আমার দয়াল পীর দস্তগীর বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কুদ্দুস হল আজিজ সাহেবের যুগল কদম মোবারকে Bishwa zaker মঞ্জিল সকল আশেক জাকের ভাই বোনদের পক্ষ থেকে লক্ষ কোটি কদম বসি আরজ করছি, কেবলাজান সাদরে কবুল করো, বলুন আমিন। কদম বসি আরজ করেছি লক্ষ কোটি আশেকান জাকেরান ভাই বোনদের ইমাম দয়াল কেবলা জানের নির্দেশিত উত্তরাধিকারী স্থলাভিষিক্ত গদিনিশীন শ্রদ্ধেয় আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব দয়ের পাক কদম মোবারকে কদম বসি আরজ করেছি। জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান শ্রদ্ধেয় আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদ সাহেবদের কদমে কদম বসি আরজ করছি। শ্রদ্ধেয় মিয়া চাচা মেজো চাচা মুজাদ্দিদ সাহেবদের পাক কদমে সম্মানিত আশেকান তরিকতপন্থী সুন্নি মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা এমন একটা বিশাল জগতে এসেছি, কেউর জন্য বিশ্ব নবী আর কেউর জন্য হলো রহমতুল্লিল আলামিন নবী। ঠিক না বেঠিক? আরো জোরে কোন, ঠিক না বেঠিক? কোরআন শরীফ আসছে আলামিন, আলমের বহু বচন হচ্ছে আলামিন। পশ্চিমেরও পশ্চিম আছে, উত্তরেরও উত্তর আছে, দক্ষিণেরও দক্ষিণ আছে, পূবেরও পূর্ব আছে, আছে না নাই? আমার নবী হচ্ছে আশি হাজার আলমের নবী। কয় হাজার? আরো জোরে বলেন। আমরা তো বিশ্বমণ্ডল বুঝি উত্তর আকাশ, দক্ষিণ আকাশ, পূর্ব আকাশ, পশ্চিম আকাশ, এটার নাম হলো বিশ্ব পৃথিবী। আমার নবী কি এত লোকের জন্য নবী? জোরে বলেন। হযরত ওমর জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, পশ্চিমের যে পশ্চিম আসে ওই আলমের নাম কি? আল্লাহ রাসূল বলেন, ওই আলমের নাম হচ্ছে আলমে বাইদা। আমার নবীর যতটুক দূর, আবার খাজা ফরিদ ফরিদ দূর ততটুক দূর। জোরে কোন, বোঝাইতে পারছি? দয়াল নবী আগো মৌলা সরকারে দো আলম কি আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে জিনাকে তৈয়ার না করলে খোদার খোদাইত্ব প্রকাশ হইত না। সেই নবী হচ্ছে আমাদের নবী, আর এই নবী হচ্ছে ইমামুল মুরসালিন, এই নবী হচ্ছে খাতামুন নবীন, ইনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। রহমত জিনিস কি? আমার অনেক ওলামায়ে কেরামরা বলে গেছেন রহমত, বৃষ্টিটা রহমত, ইনশাআল্লাহ আমরা মানি রহমত। এই রহমতের তাফসীর, এই রহমতের তাফসীরই হচ্ছে আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী হচ্ছে রহমত। আলহামদুলিল্লাহ বলেন। সেই নবীর কদমে যাওয়ার জন্য, পাওয়ার জন্য আমরা বিশ্ব জাকের মঞ্জিল লক্ষ কোটি আশেকান জাকেরান ভাই বোনদের দয়াল পীরের কদমে এসেছি। বাবার আদর্শে আদর্শিতবান হলে খোদার রাসূলকে পাওয়া সম্ভব, সেই কথা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করেছি। আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করো, সকলে বলে আমিন।